ট্রেন্ড আসে, আবার ট্রেন্ড যায়, নেটিজেনরা তাতে ভেসেও যায়। সমাজ মাধ্যমে একটু ঢু মারলেই এখন সবার প্রথমে যেটা চোখে পড়বে তা হলো GHIBLI ছবির। কৃত্রিম বুদ্ধিমত্তাকে ব্যবহার করে সহজে ছবি বানাতে কেউই যেন পিছু পা হচ্ছেন না, সকলেই যেন নতুন ট্রেন্ডে গা ভাসিয়েছে। তবে এই নতুন ট্রেন্ডে গা ভাসিয়ে নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনছেন না তো? কি বলছেন বিশেষজ্ঞরা? এআই গবেষক লুইজা জারোভস্কি নিজের এক্স মাধ্যমে একটি পোস্ট করে জানিয়েছেন, এই GHIBLI ছবি তৈরি করতে গিয়ে নেটিজেনরা নিজের সাইবার নিরাপত্তাকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছেন। লক্ষ লক্ষ মানুষ শুধুমাত্র ট্রেন্ডে থাকার জন্য নিজেদের ব্যক্তিগত ছবি তুলে দিচ্ছেন ওপেন এআই এর হাতে। এতে গ্রাহকরা আনন্দ পাচ্ছেন ঠিকই, তবে লাভ হচ্ছে ওপেন এআই এর মতো সংস্থাগুলির। বিনামূল্যেই তারা নিজেদের এআই কে প্রশিক্ষণ দেওয়ার জন্য লক্ষ লক্ষ ভিন্ন মানুষের ছবি পেয়ে যাচ্ছে। ওরা বিনামূল্যেই আমাদের জীবনের নানা তথ্যাদি সংগ্রহ করে আরো ক্ষমতাশালী হয়ে উঠছে, যা পরবর্তীকালে সাধারণ মানুষের ব্যক্তিগত ছবির অপব্যবহার হতে পারে। তাই GHIBLI স্টাইলে ছবি তৈরির মজাদার ট্রেন্ডে গা না ভাসিয়ে গোপনীয়তার ঝুঁকি এড়াতে সচেতনতা বাড়ানো জরুরি। তাই ট্রেন্ডের সাথে আরো একবার গা ভাসানোর আগে জানুন কতটা উপযোগী বা অপযোগী সেটি আপনার জন্যে। তাই নিত্যদিনের যাত্রা যারা আমরা বাসে বা ট্রেনে করে থাকি, সেখানে কিন্তু কবিতার ছলে অনেক মজার কথা লেখা থাকে। তার থেকেই ধার করে দুটো লাইন আজ যাওয়ার আগে বলে যেতে চাই। সাবধানের নেই কুমার, তাই GHIBLI-তে থাকতে পারে বিপদের সম্ভার।